শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা জানো যে তোমাদের একটি পরীক্ষা আছে, যেটি হচ্ছে কৃষি শিক্ষা, রাষ্ট্রবিজ্ঞান, চারু কারুকলা, স্বাস্থ্য কর্ম, শারীরিক শিক্ষা, স্বাস্থ্য, কর্মজীবনমুখী শিক্ষা, যে স্কুলে যেটা পড়ানো হবে বা যেটা তোমরা পরীক্ষা দিতে চাও, এখানে যে কোনো বিষয়, এই বিষয়গুলোর মধ্যে যে কোনো একটা তোমাদের পরীক্ষা দিতে হবে এবং এটা ধারাবাহিক মূল্যায়ন। তো আমরা সেই প্রশ্নটি দেখবো আগে আজকে। তো দেখার আগে আমরা আজকে কৃষি শিক্ষা বিষয়ের প্রশ্নটি দেখবো। এক্ষেত্রে 50 মার্কের পরীক্ষা হবে। তো এটা মানবন্টনটা একটু দেখে নিই আমরা কিভাবে পরীক্ষাটি হবে। তো এই বিষয়ের পরীক্ষা হবে ধারাবাহিক মূল্যায়নে। এটা কোর্সটি ওয়ার্ক ভিত্তিক মূল্যায়ন, যেমন শ্রেণীর কাজ আছে, এখানে অনুসন্ধানমূলক কাজ আছে, শ্রেণী অভিক্ষা, অনুসন্ধানমূলক কাজ, ব্যবহারিক বা অ্যাসাইনমেন্ট, এগুলো আছে। তো এগুলো কিভাবে করবো সেটা একটু দেখি। শ্রেণীর কাজে 20 মার্ক থাকবে, অনুসন্ধান বা ব্যবহারিক কাজে 10 মার্ক থাকবে, শ্রেণী অভিক্ষা মানে ক্লাস পরীক্ষা হবে সেটাতে 20 মার্ক, টোটাল 50 মার্কের পরীক্ষা হবে। এখন শ্রেণীর কাজের মধ্যে কি কি থাকতে পারে? মৌখিক উপস্থাপনা, ছবি বা চিত্র, মানচিত্র, এই তোমরা একটু দেখানো এগুলো, হ্যাঁ, আমরা বিস্তারিত যাচ্ছি না। অনুসন্ধানমূলক কাজে এগুলো থাকবে। আর শ্রেণীর অভিক্ষা বিষয়সমূহ কিভাবে পরীক্ষা হবে সেটা এখানে থাকবে। তো চলো আমরা প্রশ্নটি দেখে নিই যে প্রশ্নটি কি রকম হতে যাচ্ছে। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, কৃষিশিক্ষা বিষয়ের প্রশ্ন আমরা জানি যে এটি একটি অপশনাল সাবজেক্ট হিসেবে এখন আছে। তো এই কৃষিশিক্ষা বিষয়ের শ্রেণীর কাজ হচ্ছে 20 নম্বরের, প্রজেক্ট উপস্থাপন ব্যবহারিক পরীক্ষা 10 নম্বর, শ্রেণী অভিক্ষা হচ্ছে 20 মার্কের। তো শ্রেণী অভিক্ষা বলতে ক্লাসে পরীক্ষা হবে, এটা হচ্ছে 20 মার্কের, আর শ্রেণীর কাজ ক্লাসে কাজ করতে হবে সেটা 20 মার্কের। নিচে উল্লেখিত যে কোনো দুইটি কাজ সম্পন্ন করে, এখানে 4টি কাজ আছে, এর মধ্যে যে কোনো দুইটি কাজ সম্পন্ন করতে হবে। প্রথম কাজটি হচ্ছে তোমার এলাকায় যে কৃষিকাজ হয় তা লক্ষ্য করো এবং কাজগুলোর তালিকা তৈরি করো। বিভিন্ন বীজের কয়েকটি নমুনা মিশ্রণ থেকে নমুনা বীজগুলোর শ্রেণীবিন্যাস করো। এখানে গতে আছে চাষযোগ্য কিছু মাছের শনাক্তকারী বৈশিষ্ট্য পোস্টার পেপারে লিখে উপস্থাপন করো। পরিবেশের ভারসাম্য রক্ষায় কৃষি ও সামাজিক বনের অবদান সম্পর্কীয় মানচিত্র তৈরি করো। পোস্টার পেপারতে আঁকো, লিখো। এই হচ্ছে কৃষি শিক্ষার বিষয়। প্রজেক্ট উপস্থাপন ও ব্যবহারিক পরীক্ষণে আমাদের যেটি করতে হবে, একটি প্রজেক্ট উপস্থাপন করতে হবে অথবা ব্যবহারিক পরীক্ষা করতে হবে। এখানে প্রজেক্টে আছে তোমার আশেপাশে প্রাপ্ত সহজলভ্য উপকরণ দিয়ে মইয়ের একটি মডেল তৈরি করো। আর ব্যবহারিক পরীক্ষা আছে মাঠ ফসল, উদ্যান ফসল শনাক্তকরণ, তবে মরিচ চাষ। এখানে দুইটি থেকে একটি অ্যান্সার দেওয়া লাগবে, 10 নম্বর, আর আগে দুইটি প্রশ্নের জন্য 20 মার্ক। শ্রেণী অভিক্ষা ক্লাসে ক্লাস টেস্ট যে পরীক্ষাটা হবে 20 মার্কের। তোমরা এটির প্রশ্ন চাইলে খাতায় স্ক্রিনশট নিতে পারো বা খাতা তুলতে পারো। এখানে 5টা এমসিকিউ আসবে, এমসিকিউ গুলো আগে দেখে নাও, 1 থেকে 5 পর্যন্ত এখানে এমসিকিউ আছে। বন আমাদের কোন চাহিদা পূরণ করে, কৃষি আদি প্রযুক্তি, কৃষির আদি প্রযুক্তি কি, এখানে এগুলো দেওয়া আছে। এবার আমরা দেখি 5 থেকে যে সংক্ষিপ্ত প্রশ্ন আসবে দুইটার মধ্যে একটা দেওয়া লাগবে। তারপর হচ্ছে 6 দুইটা প্রশ্ন আসবে যেগুলো হচ্ছে সৃজনশীল, দুইটা সৃজনশীল প্রশ্ন আসবে, এর মধ্যে একটা দেওয়া লাগবে, এখানে 10 মার্ক। তাহলে আমাদের ক্লাস টেস্ট হচ্ছে 20 মার্কের, এর মধ্যে 10 মার্কের সৃজনশীল, 5 মার্কের একটা দুইটা প্রশ্ন, এর মধ্যে একটা দেওয়া লাগবে, আর 5টা হচ্ছে এমসিকিউ। এ হচ্ছে কৃষিশিক্ষা বিষয়ের প্রশ্ন। তোমরা চাইলে প্রশ্ন স্ক্রিনশট নিতে পারো যে দুটি সৃজনশীলের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ। Till then take care.